পুলওয়ামা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি শিল্পাঞ্চলে রক্তের চাহিদা মেটাতে এবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল আসানসোলের এইচএলজি হাসপাতাল। শুক্রবার হাসপাতালের কর্মী এবং তাদের পরিবারের সদস্য মিলিয়ে 50 জনের বেশি রক্তদানের লক্ষ্যমাত্রা নিয়ে এদিন সকাল থেকে শুরু হয় এই রক্তদান শিবির। উপস্থিত ছিলেন হাসপাতালের কর্মী থেকে শুরু করে আধিকারিকেরা সবাই। Bureau report, rising Bangla.
হ্যাঁ, বলুন।
আজকে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি with the collaboration of Burnpur Social Welfare Organisation এবং রোটারি ক্লাব অফ আসানসোল। আমরা প্রত্যেক বছরই এরকম দুটো করে ক্যাম্প করি। আমাদের যে রক্তের চাহিদা আছে আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে, সেটাকে মিট আপ করার জন্য। তো সেরকম সেই অনুযায়ী আমরা এবছরও সেটা করেছি। আজকে আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি এবং আমরা এক্সপেক্ট করছি যে 50 জন মতো রক্তদাতাকে আমরা পাবো, যারা আজকে রক্ত দেবেন। আজ আরেকটা দিনও খুব উল্লেখযোগ্য। আজকে 14 ফেব্রুয়ারি আমাদের পুলওয়ামা যে ঘটনাটা ঘটেছিল, যেখানে আমরা আমাদের বীর জওয়ানদের হারিয়েছিলাম, সেটাকে কমেমোরেট করার জন্য আমরা আজকে এটা করেছি, যাতে এরকম হলে যদি ইমার্জেন্সি রক্ত দরকার হয়, সেখানে যাতে রক্তটা ঠিকমতো পৌঁছয়, সেটাকে একটা প্রতীকী হিসেবে আমরা আজকের দিনটাকে বেছে নিয়ে এই প্রোগ্রামটা শুরু করেছি।
আজকে মোটামুটি কতজন?
আমরা এক্সপেক্ট করছি যে অলরেডি 50-এর জনের ওপরে রক্তদান করবেন।